ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা। সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান না করে, তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে। এ লক্ষ্যে আজ চলমান আন্দোলনকে আরও জোরদার করার জন্য নিম্নোক্ত কর্মসূচি আমরা ঘোষণা করছি। এক, আমাদের এই পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের জন্যে আগামীকাল পয়লা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি পালিত হবে। এই উপলক্ষে এই গণসংযোগ চলাকালে মত বিনিময় সভা, গোল টেবিল, সেমিনার, সিম্পোজিয়াম ইত্যাদি প্রোগ্রামের আয়োজন করা হবে। এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের দাবির যে যৌক্তিকতা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি সম্পর্কে আরও জাতিকে বিস্তারিত তুলে ধরার এই সব কার্যগুলো ওই সময় অব্যাহত থাকবে। দুই, আগামী দশই অক্টোবর রাজধানী সহ সকল বিভাগীয় সদরে গণমিছিল করা হবে। গণমিছিল আগামী দশ তারিখে রাজধানী সহ সকল বিভাগীয় শহরে। বারোই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি পেশ করব। এইসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমরা আশা করি সরকার এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ, ঐক্যমত্য কমিশন সহ যারাই রিলেটেড স্টেক হোল্ডার আছেন, এর মধ্যেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই পাঁচ দফা দাবি মেনে নেবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। জি, আছে আছে যারা ছিলেন তারা এই কর্মসূচির সঙ্গে অভিন্ন কর্মসূচি এবং ঐক্যমত্যের সঙ্গে তারা আন্দোলনে আছেন। আমাদের এই কর্মসূচির সাথে অভিন্ন কর্মসূচি নিয়ে আমাদের ওই কি ওই যে জাগপা জাগপা যেটা ওই প্রথম কর্মসূচির সময় ছিল না, পরে তারা যুক্ত হয়েছে, জাগপা, জি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, রাশেদ প্রধান।
জাতীয় গণতান্ত্রিক
জি,
Bangladesh খেলাফত আন্দোলন।
নতুন যুক্ত হয়েছে।
বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে আপনারা ত্রিশটি আসন চেয়ে বিরোধী দলে যেতে চেয়েছিলেন, এরকম একটা অভিযোগ বিএনপি থেকে বলা হয়েছে। তারপর বিএনপি বলছে আরো একটি রাজনৈতিক দলও আকার ইঙ্গিতে বলছে যে আপনারা পিআর এবং এই জুলাই সনদ বা এই পাঁচ দফা দাবিতে।
আন্দোলনের নামে নির্বাচনকে পেছানোর চক্রান্ত করছে। আপনাদের দলীয় বক্তব্য।
তার আগে ওই এই আন্দোলনে আরও একটি নতুন দল যে যুক্ত হয়েছে, Bangladesh খেলাফত আন্দোলন, আমাদের এই অভিন্ন কর্মসূচিতে একমত হয়েছে, খেলাফত আন্দোলন। জি জি হ্যাঁ। তো সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছেন যে জামাতের পক্ষ থেকে তিরিশটি আসন বা নির্দিষ্ট সংখ্যক আসন চাওয়া হয়েছে। আপনারা আমাদের পক্ষ থেকে শক্ত বিবৃতি এবং এর প্রতিবাদ আপনারা দেখেছেন। এটা একেবারেই একটা অসত্য তথ্য, অসৎ উদ্দেশ্য প্রণোদিত, এবং আমরা বিবৃতিটা বলেছি যে জামাত ইসলামী কার কাছে কখনই আসন চেয়েছে সেই তথ্য প্রকাশ করুন। এর চেয়ে তো আর স্পেসিফিক প্রতিবাদ আর কীভাবে বলবো? এটা খুব শোভনীয় নয় একটা বড় দলের জন্য আরেকটি দলের ব্যাপারে এ ধরনের, যার কোনো ভিত্তি নেই, শুধু রাজনৈতিক উদ্দেশ্যে কোনো সিনিয়র দায়িত্বশীলদের পক্ষ থেকে এইসব কথা বলা দেশবাসী এটা ভালোভাবে নেয়নি। তো ঠিক আছে, আর খুব জরুরি প্রশ্ন না থাকলে।
তবে একটা ব্যাপার ছিল, মানে আপনারা যুগপৎ আন্দোলন করছেন তাদের সঙ্গে, এদেরও অনেকে দেখা গেল যে শুধুমাত্র উচ্চ কক্ষ পিআর চাচ্ছে, নিম্ন কক্ষ চাচ্ছে না। ফলে আপনাদের মানে দুই পক্ষের যে পিআর দাবিটা, এটা কিছুটা দুর্বল হয়ে যাচ্ছে।
না, দুর্বল না, আমাদের তো আগের দিনের সাংবাদিক সম্মেলনে ডাক্তার তাহের ভাই কিন্তু প্রশ্নের ব্যাখ্যা দিয়েছিলেন যে আমরা অভিন্ন কর্মসূচিতে যারা আন্দোলন করছি, কমনলি পিআর প্রশ্নে আমরা একমত, কিন্তু কেউ লোয়ার হাউসে কেউ আপার হাউসে, এই জন্য পিআরটা আমাদের কমন আছে। তো আমরা এই ব্যাপারে আমাদের অভিন্ন কর্মসূচি নিয়ে যারা আমরা আন্দোলনের মাঠে আছি তাদেরকে আমরা এই স্বাধীনতা এখতিয়ারটুকু দিয়েছি যে পিআর তিনি তার মতো করে চাইতে পারবেন। কেউ আপার লোয়ার দুই হাউসে চাইতেছেন, কেউ হয়তো আপারে চাইতেছেন। এখানে আমরা দলগুলোর এখতিয়ারের উপরে স্বাধীনতা দিয়েছি, কিন্তু কমনলি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিটা যে উপযোগী এটার ব্যাপারে আমরা সকলেই একমত হয়েছি।
যারা পিআর চাচ্ছে, যারা পিআর চাচ্ছে তাদের মধ্যে দু একটি দল আছে,
একজন একজন এদিকে একটু উনাকে সুযোগ দিচ্ছে, আগে বলেন।
যারা পিআর চাচ্ছে তাদের মধ্যে দু একটি দল আমরা দেখেছি, তারা বলছে যে উচ্চকক্ষে তারা পিআর চায়, নিম্নকক্ষ চায় না। কারণ নিম্নকক্ষে যদি পিআর হয় তাহলে ঝুলন্ত পার্লামেন্ট হবে, এই কথাটা কিন্তু তারা সাথে বলছে। সেক্ষেত্রে আপনাদের নিম্নকক্ষের দাবি জায়গাটা অনেকটা দুর্বল হচ্ছে।
এটারও আমরা ব্যাখ্যা দিয়েছি। দেখেন, যে কোনো আইন বিধান ইমপ্লিমেন্ট করতে গেলে সেটাকে সেফগার্ডের জন্য আমরা প্রয়োজনে আইন সংশোধন করতে পারি, বিধি প্রণয়ন করতে পারি, সংবিধানকেও অ্যামেন্ডমেন্ট করতে পারি। আপনারা দেখলেন তো আমরা আর্টিকেল সেভেন্টিকে এই নতুন রিফর্ম প্রপোজালে কিন্তু নতুনভাবে আমরা করছি, এটা তো কঠিন ছিল। তো যদি আমরা একটা ইউনিফর্ম থিঙ্কিংয়ে একমত হয়ে যেতে পারি কমনলি পিআরের ব্যাপারে, তো যেখানে যেখানে প্রবলেম আছে, ওই যে বলা হয় স্বতন্ত্র যারা প্রার্থী হতেছে তাদের জন্য প্রবলেম, পার্লামেন্টটা ঝুলন্ত হয়েছে তাদের জন্য প্রবলেম, তো এগুলো আলোচনা সাপেক্ষে আইন বিধি সংবিধানের অ্যামেন্ডমেন্ট এনেও কিন্তু একটা সেফগার্ড রাখা যেতে পারে। সেটা তো প্রোভাইডেড আমাদের আগে আলোচনায় একমত হতে হবে। যে কোনো আইন আমরা যদি একমত হয়ে যাই, কার্যকরী করবার বিধানও আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ।
বড় ভাই, দুই জায়গায় যদি পিআর না হয় আপনারা কি নির্বাচনে যাবেন না?
না, আমরা তো দাবি করছি, আমরা তো এখনো কোনো নেগেটিভে নেই, আমরা দাবি আদায় হবে এবং দাবি আদায় করে আমরা নির্বাচনে যাব, আমরা পজিটিভ লাইনে চলতে চাই। এটা আলোচনার সুযোগ আছে সামনে। এদিকে
আমার নাম আলামিন সজল, আমি ইন্ডিপেন্ডেন্ট আছি। আমার মূলত দুটি।
একটা হচ্ছে আপনারা পিআরের কথা বললেন, বা সারা Bangladesh এ আপনারা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন, প্রার্থীরা ঘোষণা করবেন, কেউ কেউ এ সরকার থেকে আগ্রহ চাচ্ছে, এটা একটা প্রশ্ন। তাহলে এটা দ্বিমুখী হয়ে গেল। আর নাম্বার দুই হচ্ছে আপনারা লোগো পরিবর্তন করেছেন, এটা কেউ কেউ বলছে যে অমুসলিমদের ভোট এবং পশ্চিমাদের চাপে আপনারা এই লোগোটা পরিবর্তন করেছেন অমুসলিম ভোটার।
ধন্যবাদ।
এই বিষয়টা জানতে।
প্রথম কথা হচ্ছে আমাদের প্রার্থী বাছাই প্রসঙ্গে আমরা একাধিকবার গণমাধ্যমে কিন্তু আমাদের বক্তব্য রেখেছি। আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমানও তার গণমাধ্যমে বিভিন্ন সময় বক্তব্য এটার ব্যাখ্যা পরিষ্কার করেছেন যে আমরা যে প্রার্থীগুলো বাছাই করেছি এটা আমাদের প্রাথমিক সিলেকশন। নির্বাচনী ময়দানে আমাদের প্রার্থীদেরকে আসনে কাজ করবার জন্য, ময়দান তৈরি করবার জন্য আমরা একটা প্রাথমিক সিলেকশন করেছি এবং বলে দেওয়া হয়েছে যে এটাই চূড়ান্ত নয়, আপনারা মাঠে যান, কাজ করেন। নির্বাচনে পোলারাইজেশন, মেরুকরণ, নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসতে থাকে তত পোলারাইজেশন কিন্তু নতুনভাবে হতে থাকে, জোট হয়, আন্ডারস্ট্যান্ডিং হয়, সমঝোতা হয়, নানান রূপে কিন্তু একেবারে তফসিল ঘোষণা পর্যন্ত এই পোলারাইজেশনের বিভিন্ন রূপ কিন্তু একটা পরিণত অবস্থা ধারণ করবে। তো আমরা যে সমস্ত নির্বাচনে যে সমস্ত দলের সাথে সমঝোতায় যেতে রাজি হয়ে যাব, তখন খুব ন্যাচারালি তাদের জন্য আমাদের অনেক আসন ছাড়তে হবে। তো যে আসনগুলো আমরা ছাড়বো এই তিনশো আসন থেকেই তো সেগুলো আমাদের ছেড়ে দিতে হবে। ফলে আমরা প্রার্থীদেরকে বলেছি আপনারা মাঠে কাজ করুন, মাঠ আমরা তৈরি করব। তারপরে সমস্ত অবস্থা যখন পরিণত রূপ লাভ করবে, পোলারাইজেশন, নির্বাচনের দৃষ্টিভঙ্গি, পলিসি, সমঝোতা, আলাপ আলোচনা, অ্যালায়েন্স, সব কিছু কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে আমরা নিজেরাও ময়দানে সার্ভ করছি। ঘোষিত আসনগুলোর মধ্যে ময়দানের অবস্থা, প্রার্থীর অবস্থা বিবেচনায় কোনো কোনো আসনও পরিবর্তন হতে পারে, এটা আমাদের সম্মানিত পার্লামেন্টারি বোর্ডের যিনি সভাপতি আমির জামাত এটা বলে দিয়েছেন। ফলে আমরা মাঠে কাজ করছি। শেষ মুহূর্তে এসে চূড়ান্তভাবে কেন্দ্রীয়ভাবে একটা অফিসিয়াল ডিক্লারেশন হবে, সেটি হবে আমাদের চূড়ান্ত তালিকা। এখন যেটা হয়েছে এটা একটা প্রাথমিক সিলেকশন। আর একটা কথা বলেছেন সেকেন্ড কোশ্চেন, লোগোর ব্যাপারে ভুল তথ্য কেউ কেউ তথ্য না জানার কারণেই মিডিয়াতে বেশি প্রচার করছেন যে এটা আমরা লোগো পরিবর্তন করেছি। না, আমিও গণমাধ্যমকে বলেছি, আমাদের অনেক নেতৃবৃন্দ, আমাদের ডক্টর হামিদুর রহমান আজাদও বক্তব্য দিয়েছেন, অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন যে আমাদের যে লোগোটা আপনারা সেদিন একটা বিদেশি ডেলিগেশনের সামনে আলোচনায় আমাদের সম্মানিত আমির জামাতের যে কার্যালয় বসুন্ধরার, সেখানে তার কক্ষে যেটা সন্নিবেশিত করা হয়েছিল, এটাকেই আমাদের লোগো বলেই অনেকে বিবেচনা করেছেন। এই বিবেচনা করাটাকে আমি দোষণীয় মনে করছি না, কিন্তু আমরা ব্যাখ্যা দিয়েছি যে আমাদের এই লোগোটাই চূড়ান্ত লোগো নয়, আমাদের লোগোটা পরিবর্তন করার সিদ্ধান্ত হয়েছে, এটা ঠিক। আমরা একটা নতুন লোগো আমরা তৈরি করছি, তিন চারটা লোগো ডিজাইন নিয়ে আমাদের মধ্যে অলরেডি একটা আলোচনা হয়েছে এবং কিছু কিছু লোগোকে আমরা এডিট করে একটা চূড়ান্ত জায়গায় সর্বসম্মত সিদ্ধান্তে আমাদের ডিসিশন মেকিং ফোরাম আছে, এপেক্স বডি আছে, সেখানেই এই লোগোটা চূড়ান্ত হবে। যেটা আপনারা দেখেছেন, ওই যেগুলোকে আমরা একটু প্রস্তুত করছিলাম এক্সপেরিমেন্টালভাবে, পরীক্ষামূলকভাবে, ওই লোগোটা ওই দিন মেহমানরা এসেছিলেন, জাস্ট ডেকোরেশনের সময়টাকে একটু সেট করে দেওয়া হয়েছে। That is not final logo.
এই পরিবর্তনটা কেন?
আমরা পরিবর্তন সংগঠনের অনেক দৃষ্টিভঙ্গি তো থাকতেই পারে। আমরা সেটা যখন চূড়ান্ত লোগো অফিসিয়ালি ঘোষণা করব তখন তার ব্যাখ্যা আমরা দেব। আমাদের লোগো এখনও চূড়ান্ত হওয়ার প্রক্রিয়া আছে, বেশ কিছু সংশোধন এবং এডিটিংয়ের প্রক্রিয়া চলছে। আমরা এই যে লোগো আপনারা দেখেছেন এটা আমাদের চূড়ান্ত লোগো নয়, এটা প্রস্তুতির মধ্যেই একটা পরীক্ষামূলকভাবেই আমাদের ওখানে একটু প্রতিস্থাপন করা হয়েছিল। এটা আমাদের চূড়ান্ত লোগো নয়। আমরা লোগো যখন চূড়ান্ত করব তার ব্যাখ্যা আমরা ইনশাআল্লাহ গণমাধ্যমকে দেব।
আমি কালকে মাই টিভিতে আমি বলতে চাচ্ছি যে গত গত সপ্তাহে একটা গবেষণা সংস্থায় তথ্য উঠে এসেছে, আওয়ামী লীগের ভোট চোদ্দ থেকে চার পার্সেন্ট হয়ে আঠারোতে উন্নীত হয়েছে।
একজন একজন মাই টিভি।
তাহলে পিআর হলে আওয়ামী লীগ ইন ফিউচারে ফিরে আসার বা তাদের প্রতিনিধিত্ব ফিরে আসার কি সুযোগ থাকছে কিনা, আপনি কি মনে করেন?
আমরা তো কোনো দলের দিকে তাকিয়ে পিআরের দাবি করিনি। আমরা নব্বই একানব্বইটি দেশে পৃথিবীতে পিআর পদ্ধতি চালু আছে। কালো টাকা, পেশি শক্তি, প্রত্যেকটি ভোটের ভোটারের মূল্যায়ন, একটা কোয়ালিটি পার্লামেন্ট এবং সকলের অংশীদারিত্বের ভিত্তিতে একটা চমৎকার সংসদ তৈরি হবে, এর যুক্তি ব্যাখ্যা আমরা বিভিন্ন সময় দিয়েছি। কার লাভ আর কার ক্ষতি এটা আমাদের এই প্রস্তাবের সামনে বিবেচ্য বিষয় নয়। জনগণের প্রতিনিধিত্ব, ভোটারদের প্রত্যেকটি ভোটের মূল্যায়ন, নির্বাচন ফেয়ার হওয়া এবং পার্লামেন্টে একটা কোয়ালিটি এবং রিচ পার্লামেন্ট হওয়ার এই প্রয়োজনটা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে এইগুলো তারা প্রয়োগ করে দেখেছে, আমরা সেটাই এখানে দাবি করেছি।
বড় ভাই, আমি জুবাই বলছিলাম,
নেক্সট। জি, আর আওয়ামী লীগের সেটা আপনারা জানেন গণমাধ্যম কর্মী হিসেবে যে এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ তো তাদের নেই। তাদের ব্যাপারে সরকারের যে রাষ্ট্রীয় ঘোষণা, তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করার পরে ইলেকশন কমিশন আবার ব্যাখ্যা দিয়েছে যে তারা এই ঘোষণার কারণে নির্বাচনে অংশ নিতে পারবে না। তারপরে নির্বাচন কমিশনের জাতীয় সংসদ নির্বাচনের যে বরাদ্দকৃত প্রতীকের যে তালিকা ছিল, অফিসিয়াল ইলেকশন কমিশন কিন্তু জানিয়েছেন যে সেই প্রতীকের তালিকা থেকে নৌকা প্রতীককেও বাদ দেওয়া হয়েছে। ফলে অন্তত হ্যাঁ এবং রেজিস্ট্রেশনটাও স্থগিত হয়ে আছে।
রেজিস্ট্রেশন স্থগিত।
ফলে এই ইলেকশনে তো আওয়ামী লীগের নির্বাচনে আসবার কোনো সুযোগই নেই। ফলে এই প্রশ্নটাও খানিকটা অপ্রাসঙ্গিক। নেক্সট।
বড় ভাই, আমি জুবাই বলছিলাম, জুবাই বলছিলাম প্রথম আলো থেকে।
একজন জুবায়ের।
আপনারা সেপ্টেম্বর মাস জুড়ে সাতটি দল প্রায় অভিন্ন কর্মসূচি, অভিন্ন দাবিতে কিছু কম বেশি থাকতে পারে আপনারা দিয়েছেন। সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা কর্মসূচি বাস্তবায়ন করেছেন। আমরা দেখছি যে অক্টোবর মাস জুড়ে প্রায় অভিন্ন কর্মসূচিগুলো আসছে। সেপ্টেম্বর মাসে কর্মসূচি বাস্তবায়নের পরে আপনারা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাড়া পেয়েছেন কিনা? যদি না পেয়ে থাকেন, অক্টোবর মাস জুড়ে কর্মসূচি দিয়েছেন, নভেম্বর থেকে এভাবেই ফেব্রুয়ারি পর্যন্ত যাবে।
আমরা চলতে থাকি, আমাদের দৃষ্টিভঙ্গি, আমরা তো আন্দোলনটাকে নিয়মতান্ত্রিক কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা নিয়ে যাচ্ছি এবং আন্দোলনের মধ্য দিয়ে আশা করি সরকার প্রধান যিনি, তিনি হেড অফ the government, আবার তিনি head of the National Consensus Commission, দুইটা দায়িত্বই তার উপরে যায়। আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি। তিনি কোনো ব্যাপারে যদি কনভিন্স না হন, তিনি আন্দোলনকারী দল হিসেবে আমাদেরকে ডাকতে পারেন, আমরা ওনাদের সামনে আমাদের যুক্তি উপস্থাপন করব, ওনারা আমাদেরকে বুঝাবেন, আলোচনা টেবিলও এটা নিষ্পত্তি হতে পারে, সে সুযোগ রয়ে গেছে। সে কারণে আমরা আমাদের কর্মসূচির মধ্য দিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং দেশবাসী জনগণকে আমরা ম্যাচিউর করছি এবং এই আন্দোলনের দাবি ইনশাল্লাহ পূরণ হবে। আমরা সেই আশাতে আন্দোলন কন্টিনিউ করে যাচ্ছি। নেক্সট।
আমি শাহিন, সময় টেলিভিশন।
হ্যাঁ, সময় টেলিভিশন।
শাহিন, সময় টেলিভিশন। প্রধান নিউ ইয়র্কে মানবাধিকার একটা সংগঠনের সঙ্গে বৈঠক হয়েছে, ওখানে ওনাদেরকে বলছেন যে আগামী যে নির্বাচন নির্বাচন বানচালে আসলে বিদেশি অনেক সংস্থা সেখানে টাকা বিনিয়োগ করছে, বানচালের একটা ষড়যন্ত্র করছে, উনি ওখানে আশঙ্কা প্রকাশ করছেন। তো দল হিসেবে আপনারা এটাকে কিভাবে দেখছেন?
এটা ওনার মন্তব্য, সে ব্যাপারে আমরা এখনই এই মুহূর্তে উনি এখন দেশে ফেরেননি। এগুলো গণমাধ্যমে অনেক খবর প্রকাশিত হয়, যেটা যাচাই করলে আবার তার অডিও ভিডিও পুরা না দেখলে সব ব্যাপারে কমেন্ট করাটা সমীচীন নয়। উনি দেশে ফিরে আসুক, তারপর দেখব।
প্রথম আলো একটা নিউজ করছে, ভারতে প্যাট্রোনাইজ করতেছে।
ভাই, আমার একটা ছোট প্রশ্ন ছিল।
বলো তো। জি,
ভাই, ছোট প্রশ্ন, আজকে আপনি বক্তব্যে বলেছিলেন যে সরকার জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করবে, যদি তা না হয় তাহলে জনগণ রাজপথের আন্দোলন চলমান রাখতে বাধ্য হবে। এতে করে কি জাতীয় নির্বাচন একটা অনিশ্চয়তা পড়ছে কিনা?
মোটেই না।
কিন্তু জনগণ
মুভমেন্টটা তো পার্ট অফ পলিটিক্স, এটা তো থাকবেই, সবসময় হয়েছে। একটা দাবির জন্য তো আন্দোলন হতেই পারে, সেই আন্দোলনটা কনস্ট্রাকটিভ, সে আন্দোলনটা আলোচনায় নিষ্পত্তি হতে পারে। এই জন্য নির্বাচন অনিশ্চয়তার মধ্যে পড়ার কোনো কারণ নেই। আমরা দাবির মধ্যে খেয়াল রাখবেন, বলেছি যে পনেরোই ফেব্রুয়ারিতেই নির্বাচন নিশ্চিত করতে হবে দাবি মেনে নিয়ে। আমরা পনেরোই ফেব্রুয়ারিতে আমরা ইলেকশন চাই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। তো ধন্যবাদ।
দুই হাজার পঁচিশে স্মারকলিপি যে প্রদান করবে এটা কি সবগুলো জেলাতে?
সব জেলাতে, সব জেলাতেই আমরা জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দিব।
আমার একটা প্রশ্ন ছিল,
জি
আমি তাহসিব হাসান, সাপ্তাহিক প্রিয় পত্রিকায় কাজ করি। জুলাই আন্দোলনের আইনি ভিত্তি দেওয়ার জন্য আন্দোলন কেন করতে হচ্ছে? এটা কি কেউ বাধা দিচ্ছে যে এটা আইনি ভিত্তি না হওয়ার জন্য?
হ্যাঁ, বাধা হচ্ছে বলেই তো আমরা কর্মসূচি দিচ্ছি। যদি সরকার কালকেই বলে দেয় যে না, আমরা আমরা কনস্টিটিউশন অর্ডার এবং রেফারেন্ডাম আইনি ভিত্তি দিয়ে দিলাম, তো আমাদের তো দাবি পূরণ হয়ে গেল। তো নিশ্চয়ই ঐক্যমত্য কমিশনে এই আলোচনাটা এখনো চলছে, মেয়াদ এক মাস এক্সটেন্ড করা হয়েছে, নিষ্পত্তি হয়নি, সেই কারণেই আমরা কর্মসূচির মধ্যে এটাকে অন্তর্ভুক্ত রেখেছি। তবে আশা করি আমরা we are hopeful যে সময় আছে, সবাই যদি আন্তরিক হয়, রাজনৈতিক দল, ঐক্যমত্য কমিশন এবং সরকারের মধ্যে সহযোগিতা থাকলে এ দাবি পূর্ণ করার সময় আছে এবং এটা সম্ভব। আমরা শেষ করতে পারি, আজান হয়ে গেছে।
লোগোর বিষয়টা কি ক্লিয়ার? আমার মনে হয় যে আপনারা আর একটু ক্লিয়ার করতে পারেন, কেন ক্লিয়ার করছেন আমি জানি না। সেটা হলো যে আপনাদের লোগোতে আটকে থাকার কারণে কিন্তু আপনাদের নিবন্ধনটা আটকে দেওয়া হয়েছিল, একটা কারণ নিবন্ধন আটকে দেওয়া।
না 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 না, এই তথ্যটা ভুল। লোগোর কারণে আমাদের নিবন্ধন আটকানো হয়নি, নিবন্ধন আটকানো হয়নি সেটার কারণ লোগো নয়, সেটা অন্য কারণ ছিল, আপনারা জেনে দেখবেন। আর লোগোর ব্যাপারে যখন অফিসিয়ালি লোগো আমরা চূড়ান্ত করব তখন আপনাদের সামনে ব্যাখ্যা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।